চিপস নিন, ভালো ভালো চিপস আছে। উফ, ঘেমে গেছি, কতটা গরম। এখানে বসে একটু বিশ্রাম নিই। আরে এত টাকা, এত টাকা আমার ঝুড়িতে কিভাবে আসলো? আমার তো মনে হচ্ছে এটা কারো দরকারি টাকা, ভুলে আমার ঝুড়িতে চলে এসেছে। আমি এক কাজ করি, এই টাকাটা থানায় দিয়ে আসি। হ্যাঁ, এটাই ভালো হবে। Police sir.
হ্যাঁ বলো, কি হয়েছে?
স্যার, আমি এখনই থানায় যাচ্ছিলাম, আপনাকে এখানেই পেয়ে গেলাম। স্যার, এই টাকা আমি আমার ঝুড়িতে পেয়েছি। এই টাকা আমার না, আপনি এই টাকা রাখুন, যার টাকা তাকে দিয়ে দিবেন।
ঠিক আছে, যার টাকা আমি তাকে দিয়ে দেবো, তুমি এখন যাও।
ঠিক আছে স্যার।
হ্যাঁ দাঁড়াও স্যার, আপনি কি করে বুঝবেন এই টাকার আসল মালিক কে?
আগে আপনি বলুন আপনি কে, আর এই টাকা আমি কাকে কিভাবে দেবো সেটা আমি জানি, আর এ ব্যাপারে কথা বলার আপনি কে?
এক মিনিট স্যার। আরে এই, তুমি কি সবসময় এরকম গরিবে থাকতে চাও? আমি তো তোমাকে ইনডাইরেক্টলি সাহায্য করতে চাচ্ছিলাম, আর তুমি ওই টাকা এই পুলিশকে দিয়ে দিচ্ছ।
মানে স্যার, আপনি কি বলতে চাচ্ছেন?
মানে তুমি যে এই টাকাটা পুলিশকে দিলে, তুমি তাকে কিভাবে ভরসা করবে যে সে এই টাকা আসল মালিককে দেবে? আরে সে তো এই টাকা কাউকে দেবে না, সে তার নিজের পকেট ভরবে।
এই, আপনি আপনার মুখ সামলে কথা বলেন, আর যা বলার পরিষ্কার করে বলেন, কি বলতে চান?
স্যার আমাকে 2 মিনিট সময় দিন, আমি সবকিছু পরিষ্কার করে দিচ্ছি। শোনো, এই টাকা তোমারই, এই টাকাতে কেবলমাত্র তোমারই হক।
না না স্যার, আপনার কোথাও ভুল হচ্ছে। এই টাকা আমার না, আর এই টাকা আমি নিলে হারাম নেওয়া হবে।
আরে এটা কোনো হারাম হবে না। তোমার স্বামী মরে গেছে আর তুমি তার ইন্স্যুরেন্সের টাকাটা এখন পর্যন্ত পাওনি, আর তুমি তো কাল আমাদের অফিসেও গিয়েছিলে।
স্যার, আমার স্বামীর মারা যাওয়া তো 6 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত তার টাকাটা তো আসলো না। স্যার, তার টাকাটা দিয়ে দেন না, আমার ছোট ছোট বাচ্চা আছে, তাদের মানুষ করা আমার জন্য খুব কষ্ট হয়ে যাচ্ছে, আমার সংসার সামলানোটাও কষ্ট হয়ে যাচ্ছে।
এখন পর্যন্ত টাকা আসেনি, যখন আসবে তখন দিয়ে দিব।
স্যার, মিথ্যা বলছেন কেন? আমি তো অন্য অফিসেও কল করে জেনেছি 1 মাসের মধ্যেই নাকি টাকা চলে আসে। কিন্তু আমি বুঝতে পারছি না স্যার, কিন্তু আমি বুঝতে পারছি না আপনি কেন আমার টাকাটা এতদিন আটকে রেখেছেন।
দেবো না তোমার টাকা, তুমি কি করবে? হ্যাঁ, আর যদি বেশি বাড়াবাড়ি করো মিথ্যা কেস দিয়ে জেলে ঢুকিয়ে দিব। আমার মেজাজ খারাপ না করে এখান থেকে যাও।
যখন তুমি আমাদের অফিসে গিয়েছিলে তখন আমি তোমাদের কথা আড়াল থেকে সবকিছু শুনেছি, আর তখনই ভেবেছিলাম আমি তোমার টাকার ব্যবস্থাটা করে দেব, কারণ আমার ওই স্যার খুবই খারাপ, সে গরিবদের সাথে এমনটাই করে। আমি তাকে অনেক বুঝিয়েছি কিন্তু সে বোঝে না, তাই আমার কাছে এটাই ভালো বলে মনে হয়েছে। তুমি কোনো চিন্তা করো না, আমি অফিসের সিসি ক্যামেরা বন্ধ করে তার ড্রয়ার থেকে টাকা চুরি করে এনেছি, এটা কেউ জানবে না।
কিন্তু ভাই, আপনি তো খারাপ কাজ করেছেন।
দেখুন স্যার, আপনি জানেন না আমার স্যার কতটা খারাপ। সে গরিবদের সাথে অন্যায় করে, সে গরিবদের টাকা চুরি করে কোটি কোটি টাকার মানুষ হয়েছে। স্যার, ওই অফিসে শুধু আমি একমাত্র মানুষ যে কিনা সততার সাথে কাজ করি। স্যার, আমার তো তার এই অবস্থা দেখে ভালো লাগেনি, তাই আমি এই কাজটা করেছি। কারণ সে আমাদের পাশের গলিতেই থাকে, তার ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে সে খুব কষ্টে আছে। স্যার, যদি আমি এই টাকা চুরি না করতাম তাহলে আমি তাকে সাহায্য করতে পারতাম না। স্যার, আমি তার কষ্টের কথা ভেবে তার টাকা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। আমি এটা ভাবিনি আমি এটা খারাপ করছি নাকি ভালো কাজ করছি।
ভাই, আপনি অনেক ভালো কাজ করেছেন, তার হকের টাকা তাকে ফিরিয়ে দিয়েছেন, এখানে কোনো অন্যায় হয়নি। এই নাও বোন তোমার টাকা, ঠিক আছে? আমি যাচ্ছি।
ঠিক আছে বোন, আমিও যাচ্ছি। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবে, যদি কখনো তোমার কোনো কিছুর প্রয়োজন হয় তুমি তোমার এই ভাইটাকে বলবে, আমি সবসময় তোমার সাথে আছি।
ভাই, আপনাদের মতো ভালো মানুষ আছে বলেই আমাদের মতো মানুষ এখনো বেঁচে আছে। আপনি আমার কষ্টটা বুঝেছেন।
ঠিক আছে বোন, এটা তো আমার কর্তব্য ছিল, আমি যাই।